আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে হিজাবের ভিডিও নিয়ে এসেছি, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। তো আমি পুরাতন হিজাব ফেলে ইনশাল্লাহ কেটে নিব। তো পুরাতন হিজাবটা আমি নতুন হিজাবের উপর ফেলে ইনশাল্লাহ কাটা শুরু করে দিছি। একটু বেশি করে কাটা লাগবে। আপনারা যারা হিজাব না বানাতে পারেন তারাও পারবেন ইনশাল্লাহ। তো আমি হিজাবটা এভাবে ফেলছিলাম। এখন আমি উপরের পুরাতনটা উঠায় ফেলে দিচ্ছি। তো পিছনের পাটে একটু জোড়া দেওয়া লাগবে, এই জন্য এখানে কাটা মানে বেশি কাটাটা নিয়ে জোড়া দেব। তো ওটা আমি আবার ফেলে কেটে নিব ইনশাল্লাহ। এটা হলো পিছনের পার্ট। তো এখানে মনে হলো একটু কম পড়তে পারে, তো 2.5 হাত। তো এটা এই জোড়া দেওয়ার পরে ইনশাল্লাহ পরে কেটে ফেলে দিব ওই সাইড। এখান থেকে আমি কেটে নিচ্ছি। আমি এখন কাটা শুরু করতেছি। আর এটা 2.5 হাত বহরের বেক্সি ভয়েল। এটা যার কাছ থেকে যা নিতে পারে, 200 টাকাও গজ নিতে পারে, 120, 180 টাকাও গজ নেই। তো আমি 180 টাকা গজ নিছি। তো জোড়া দেওয়ার জন্য আমার কাটা হয়ে গেছে। তো সামনে যে জোড়াটা দেওয়া লাগে, মানে কপালের সামনে পড়ে, ওইটা আমি এখন কেটে নিচ্ছি। এখন সাইজ করে কেটে নেওয়া হচ্ছে। তো আমি বানানোর পরে ইনশাল্লাহ আপনাদের আবার দেখাবো। তো আমি এখন মেশিনে চলে যাব বানাতে ইনশাল্লাহ। এখানে জোড়া দেওয়া লাগবে, এটা হলো মাথার উপরে থাকবে, কপালের উপরে। তো যাই হোক, আমি এখন সেলাই করে তারপরে আপনাদের সামনে আসতেছি। তো মাশাল্লাহ আমার হিজাবটা বানানো হয়ে গেছে। মাথার কাছে এইভাবে সেলাই করা হয়েছে, মাথা মানে কপালের সাইড দিয়ে একটু ডিজাইন করা হয়েছে। এই যে। তো এইভাবে মাপ দিয়ে করতে পারেন। তো মাশাল্লাহ দেখেন কত বড় হয়েছে ঝুল। এখানে জোড়া পড়ছিল পিছন সাইড। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।